বন্ধু, তোরা এখানে কি করতেছিস? আমার একটা হেল্প লাগবে, তোরা কি করতে পারবি?
কি হেল্প?
আমার কিছু টাকা দরকার, তোরা কি দিতে পারবি?
টাকা তো দিতে পারবো না, তোমাকে একটা ক্যাসিনোর লিঙ্ক দিচ্ছি, এটাতে খেলো, অনেক টাকা লাভ করতে পারবো।
দেখি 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 কি লিঙ্ক। আল্লাহ, এত টাকা তোরা কিভাবে পারলি? আমি কি ইনকাম করতে পারবো?
হ্যাঁ দাঁড়াও, তোমাকে আমি লিঙ্কটা দিচ্ছি, এটা দিয়ে খেলো।
আচ্ছা দে দে দে, আচ্ছা দে, তাড়াতাড়ি দে। আচ্ছা বন্ধু, তোরা ভালো থাকিস, ঠিক আছে? যাই রে, ওরা তো আমাকে একটা ক্যাসিনোর লিঙ্ক দিল, এই লিঙ্কটা দিয়ে আমি খেলি, দেখি আমি ইনকাম করতে পারি নাকি। ওরা তো অনেক টাকা ইনকাম করলো, আর টাকার তো দরকার আমার খুবই। সবাই আমাকে এই টাকার জন্য অবাক হলো, সবাইকে আমি দেখাই দিব। যাই, মা ওইখানে টাকা রাখছে, আমি ওইখান থেকে টাকা নিয়ে আসি, দোকানে যাই ভরাইয়া ক্যাসিনো খেলবো। যাই। ভাই, আমার অ্যাকাউন্টে এক হাজার টাকা দেন তো।
নাম্বারটা বলেন।
Zero one seven. টাকাটা তো ভরে নিয়ে আসলাম, টাকাটা ডিপোজিট করি, একটু খেলি, দেখি আমি ইনকাম করতে পারি কিনা। ইস, টাকাটা আবারও হেরে গেলাম, এখন কি হবে? আহ, হয়েছে, যাই দেখি বাড়িতে কোথা থেকে ম্যানেজ করতে পারি নাকি। এবার তো হেরে গেলাম, দেখি বাড়ি যাবার ভরি, যদি এবার করতে পারি কিছু।
যা টাকা ছিল সব তো ভরলাম, আর তো টাকা নাই, সব শেষ। দেখি এবার কিছু করতে পারি কিনা। এবার তো লাঞ্চ চান্স, দেখি কিছু করতে পারি কিনা। এখন কি হবে আমার, যা ছিল সব তো শেষ দিলাম।
বন্ধু, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
বন্ধু আর বলেও না, যা ছিল আমার সব শেষ। ক্যাসিনো খেলে সব শেষ দিছি। একজনের বুদ্ধি শুনে ক্যাসিনো খেলে যা ছিল আমার সব শেষ বন্ধু।
হুম হুম হুম
এখন আমি কি করব বলো বন্ধু, আমার কাছে আর কিচ্ছু নাই বন্ধু।
হুম, এগুলা খেলা তো ভালো না বন্ধু। এগুলা খেলে সব অনেকেই ফকির হয়ে গেছে।
হুম, ঠিকই বলছে বন্ধু,
এগুলা খেলে আমিও ফকির হয়ে গেছি, আমি নিজেও এই খেলা খেলছি। ঠিক আছে, এখন দেখো আমি সব খেলা বাদ দিয়ে দিছি, এখন আমি ভালো পথে চলে গেছি। এখন সৎ পথে ইনকাম করো, অনেক ভালো হবে, কোনো ভেজাল থাকবে না।
ঠিকই বলছে বন্ধু,
ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, ঠিকই বলছে বন্ধু। এই ক্যাসিনো খেলা ভালো না, আর এই ক্যাসিনো খেলা যে বলছে সেই মরছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, কেউ কোনোদিন এই ক্যাসিনো খেলবেন না। এই ক্যাসিনো নামের জুয়াটা আর কেউ কোনোদিন খেলবেন না। নিজের সংসার কেউ কোনোদিন নষ্ট করবেন না। শুধু এতটুকুই বলার ছিল আপনাদের জন্য। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে বন্ধু, তাহলে চলো কাজ করতে যাই।